একা ব্যবসা শুরু করলে সব কাজ একে একে করতে হয়। যদি পার্টনারে ব্যবসা শুরু করেন তাহলে সবাই মিলে কাজ ভাগ করে নিয়ে ব্যবসা শুরু করলে এবং সবাই অর্থ দিলে ব্যবসা অতি তাড়াতাড়ি শুরু করা যায়। পার্টনার ব্যবসা শুরু করতে হলে কিছু নিয়ম মানে শুরু করলে ব্যবসা অনেক দিন দীর্ঘদিন টিকে থাকে। এ নিয়ে বিস্তারিত বলবো, সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নম্বর 1, পার্টনারশিপ নির্বাচন করা। এমন পার্টনার নির্বাচন করবেন না যে পার্টনার আপনি আগে কখনো তাকে চিনেন না। তার মানসিকতা কি আছে ব্যবসা করার জন্য সেটা আপনাকে দেখতে হবে। সে কেমন, সে কি ভালো চরিত্রের মানুষ, সেটা আপনাকে আগে দেখতে হবে। শুধু পার্টনারশিপ নিলেন, তার কাছে টাকা আছে, তার কোনো ব্যবসা করার মন মানসিকতা নাই, সময় দিবে না, তাহলে এটা ইনভেস্টার নিতে পারে। আপনার বন্ধু এই হিসাবে আপনি পার্টনারশিপ হিসাবে নিলেন, এটা করা যাবে না। আগে জানতে হবে সে কেমন, তারপরে যায় পার্টনারশিপ নেবে। নম্বর 2, কে কত টাকা দিবেন এটা আগে সিদ্ধান্ত করে নেবেন। অনেক সময় দেখা যায় কি, ব্যবসা শুরু করার পরে প্রথম জনে টাকা দেয়, দ্বিতীয় জনে বলতেছে আমি টাকা দিব। এটা করা যাবে না। টাকা আপনারা সরাসরি কারোর হাতে দিবেন না, সরাসরি ব্যাংকে জমা দিবেন। যে ব্যবসা খুলবেন ওই ব্যবসার নামে একটি অ্যাকাউন্ট খুলবেন, ওই অ্যাকাউন্টে সবাই টাকা জমা দিবেন। আর ওই অ্যাকাউন্টের এমন একটা সিস্টেম হবে যে আপনারা যদি তিনজন হন অথবা চারজন হন, আপনাদের চারজনের সিগনেচার ছাড়া চেকে ব্যাংক থেকে টাকা উঠাতে পারবে না। নম্বর 3, কে কোন কাজ করবেন সেটা সিদ্ধান্ত নেবেন। একজনের দোকানে ক্যাশে বসবেন, মার্কেটিং করবেন, একজনের সেলস করবেন, কাজ আগে ভাগ করে নেবেন, না হলে পরবর্তীতে এই কাজ নিয়ে ঝামেলা হয়। নম্বর 4, কে কত টাকা দিচ্ছেন, কে কতটুকু কাজ করবেন সেই হিসাবে কে কতটুকু লাভ নেবেন সেটার সিদ্ধান্ত নেবেন। 5, আপনার ব্যবসার নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট করবেন। ওইখানে ব্যবসার প্রত্যেক মাসের টাকা ওইখানে জমা হবে, অথবা প্রতিদিনের টাকা ওইখানে জমা দিতে পারেন। ওইখান থেকে তারপরে উঠালে খরচ করলে তাহলে ব্যাংক একটা হিসাব থাকবে কত টাকা ব্যাংকে এই অ্যাকাউন্টে ঢুকছে, কত টাকা উঠানো হয়েছে, সুন্দর একটা হিসাব থাকবে। 6 নম্বর, কেউ যদি ব্যবসা থেকে চলে যেতে চায় সে কিভাবে চলে যাবে, তার অংশ কার কাছে বিক্রি করবে।
পার্টনারশিপ তারা যদি কিনে প্রথমে তাদের কাছে বিক্রি করতে হবে। যদি তারা কিনতে না পারে তাহলে বাইরের কারোর কাছে বিক্রি করতে হলে পার্টনারশিপের অনুমতি নেওয়ার একটা সিস্টেম থাকতে হবে। না হলে পরবর্তীতে যে কোনো কারোর কাছে বিক্রি করে দিলে সে যদি ভালো লোক না হয় তখন ব্যবসা এই কারণেও বন্ধ হতে পারে। নম্বর 7, ব্যবসার একজন লিডারশিপ হওয়া উচিত। যদি ব্যবসা তিনজনে মিলে শুরু করেন তখন তিনজনে যদি লিডারশিপ হয় তখন ওইখানে ঝগড়া বাসার সম্ভাবনা 100% থাকে। যখন একজন লিডারশিপ হয় তখন ব্যবসাটা খুবই সুন্দরভাবে চলে। বাংলাদেশে যদি সরকার না থাকে, জনগণ যদি সরকার হয়ে যায় তখন বাংলাদেশের অবস্থা কি হবে? সবাই বলবে আমি সরকার, তখন মারপিট বাজে যাবে। তদ্রূপ ব্যবসাতে একজন লিডারশিপ খুবই প্রয়োজন। বড় বড় ব্যবসায়ীরা সিইও নির্বাচন করে। সিইও মানে হলো একজন লিডারশিপ। নম্বর 8, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সবাই একত্রে বসে মিটিং করে সিদ্ধান্তটা নেবে, এতে সুন্দর একটি সিদ্ধান্ত নেওয়া হবে। এক একজনের এক একটা বিষয়ের উপর মেধা বেশি থাকে। সব মেধা মিলিয়ে যখন একটা সিদ্ধান্ত নেওয়া হয় ওই সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত হয়। নম্বর 9, এই ব্যবসা যখন বন্ধ হবে কে কতটুকু অংশ পাবে, কে কত টাকা পাবে, কে কি কি পাবে, সব কিছু আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে। বেশিরভাগ সময় ব্যবসা শুরু তো সবাই করে, কিন্তু যখন ব্যবসা বন্ধ হবে কে কি পাবে এটার কোনো সিদ্ধান্তই নেয় না। সবাই ব্যবসা শুরু করার সময় বলে আমরা তো ব্যবসা জীবনেই বন্ধ করবো না, কিন্তু না, ব্যবসাতে আসলে এরকম হয় না। একটা সময় এসে হয়তো ব্যবসা লস হতে পারে, কোনো একটা কারণে ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। তখন কে কতটুকু ব্যবসা থেকে সম্পত্তি পাবে, কে কি পাবে, সব কিছু আগে থেকে সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি। 10 নম্বর, সব কিছু একটি দলিলে রেজিস্ট্রি হবে। সরকারিভাবে একজন উকিল নিয়োগ করে সব কিছু দলিল করে সরকারিভাবে রেজিস্ট্রেশন করবে। কাগজের কথা সবচেয়ে ভালো মুখের কথা থেকে। মুখের কথা আজকে কে কি বলছে কালকে সে বলবে আমি এই কথা বলি না। এটা বেশিরভাগ সময় হয়। তাই সব কিছু সিদ্ধান্ত নেওয়ার পরে একজন উকিলের কাছে যাবেন, উকিলের কাছে যেয়ে সব কিছু এই আমরা সিদ্ধান্ত নিছি, এই অনুযায়ী আমাদের ব্যবসা একটি কাগজপত্র করে সরকারি রেজিস্ট্রি অফিসে যায় আপনারা এটা রেজিস্ট্রেশন করবেন। বেশি টাকা খরচ হবে না, যদি 2-3 হাজার টাকাও খরচ হয় তাহলে এটা ভালো হবে। আর সবাই জানবে এটি কাগজপত্র করা হয়েছে, এখানে কোনো উল্টাপাল্টা কিছু করা যাবে না। বোনাস টিপ, শেয়ারে ব্যবসা শুরু করা খুবই সহজ, তবে কেউ কারোর সাথে প্রতারণা করবেন না। যদি তিনজন মিলে ব্যবসা শুরু করেন, চতুর্থ জন রাখবেন আল্লাহকে। যেদিন এই ব্যবসাতে একজন 20 টাকা মেরে খাবে, ওই দিন এই ব্যবসা ধ্বংস হবে। সততাভাবে সে ব্যবসা শুরু করেন এবং এই ব্যবসাতে মানুষের কি উপকার হবে ওটা সবসময় মনে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যারা ফেসবুক থেকে দেখে থাকেন ফলো দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাবেন কারা আপনারা ব্যবসা শুরু করতে চান, জানাতে বলবেন না।
আপনারা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন যারা শেয়ারে ব্যবসা শুরু করতে চায়।